নিলুফার, কেমন আছো? কি করছো? আশা করি তুমি ভালোই আছো।
হ্যাঁ, ভালোই আছি। কি করছি তা আপনাকে বলবো কেন?
নীলু চিঠিটা পড়ছে আর সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে, জানি না সেদিন পার্টি থেকে আমার সাথে দেখা না করে ওভাবে কেন চলে গেলে। আমি অনেক খুঁজেও তোমাকে আর পাইনি। পরে তোমাকে একদিন কলও দিয়েছিলাম, তুমি রিসিভ করোনি।
হ্যাঁ, একবার মাত্র কল দিয়েছেন, খুব বেশি হয়ে গেছে যেন। আরেকবার কল দিলে কি হতো?
তুমি বিরক্ত হবে তাই দ্বিতীয়বার আর কল দিইনি। কেন জানি মনে হচ্ছে তুমি আমার সাথে রাগ করেছো।
হুম, আমার বয়েই গেছে আপনার সাথে রাগ করতে। আপনি আমার কি যে আমি রাগ করব?
আর যদি রাগ করেই থাকো, কেন এবার রাগ করেছো আমি জানি না।
তা জানবেন কি করে? জানেন তো কিভাবে অন্য একটা মেয়ের হাত থেকে কেক খেতে হয়।
যাই হোক, সেদিন তোমার পছন্দের কাঁচের চুড়ি, কালো টিপের পাতা আর একটা বকুল ফুলের মালা কিনে এনেছিলাম। গ্রামে থাকতে তোমাকে প্রায় সময় দেখতাম তুমি এগুলো পরতে।
আপনার এখনো মনে আছে? আপনি সবকিছু মনে রেখেছেন?
আমি ভেবেছিলাম তোমার সাথে দেখা করে দিয়ে দেব, কিন্তু তুমি তো আমার কল ধরনি।
আমার আসলে ভুল হয়ে গেছে, ক্ষমা চাচ্ছি।
আমি তাই তোমার বাড়ির সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু তুমি আসোনি।
বড় স্যার আড্ডার আসর জমিয়েছিলেন, তাই অফিস থেকে বের হতে দেরি হয়ে গিয়েছিল।
তাই আমি ওগুলো দারোয়ানের কাছে দিয়ে গেলাম। আমার কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিও।
ক্ষমা আপনি কেন চাচ্ছেন? ক্ষমা তো আমার চাওয়া উচিত।
তুমি সবসময় অনেক অনেক ভালো থেকো। তোমার শুভকামনায় ইতি শিমুল।
চিঠিটা সাইফুল ইসলামের প্রথম উপন্যাস নিলুফার জীবন থেকে নেয়া জীবন ছবি থেকে পড়া হয়েছে। উপন্যাসটি অর্ডার করতে উপরের দেয়া লিঙ্কে ক্লিক করে অর্ডার করুন অথবা লেখকের ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।